ষোলো বয়সী হয়েছি রূপসী, নাইটি পরে রাতে শুতে শিখেছি।
Flashback.
বলছি দিদি একটু ছবি তুলে দেবে একটা আমার? কি হলো, হাসছো কেন?
এই লুকে
আরে ট্রেন্ডিং লোক, স্যান্ডি সাহা ছায়া নাই, নাইটি স্যান্ডি।
আমার ট্রেন আছে তো, এ দেরি আছে কিন্তু আমাকে যেতে হবে।
কটা ট্রেন আছে? আমি একটা ছবি তুলে, একটা ছবি তুলে দাও, একটা ছবি তুলে দাও। ক্যামেরাটা না, হ্যাঁ রাখো, একটা ছবি তুলে দাও। ভালো করে পঁয়ত্রিশ ফুল ভালো করে তুলবে। হ্যাঁ হেসো না, আগে ছবি তুলো না, তারপর হেসে নিও। পয়সা দেবো? কি হলো?
ঠিক আছে ঠিক আছে,
পয়সা দিচ্ছে।
আমি নিচে তুলে না।
এটা ট্রেন্ডিং লুক, ছোট তোলো, ছোট তোলো। হয়েছে হয়েছে, ছবি হয়েছে? আরেকটা দিচ্ছে। কি কেমন হয়েছে ছবিটা দেখি, দেখি দেখি ভালো করে ছবি তুলো। আমি কি সুন্দর একটা, আমি মডেল,
মডেলটা এখানে কি?
ছবি ফটোশুট হচ্ছে তো, মানে আমাকে র্যান্ডম ক্লিক করে পাঠাতে বলেছে, মানে র্যান্ডম ব্যক্তিকে দিয়ে। আমি তোমাকে চিনি না, ওই জন্য বললাম। আমাকে দেখে ফানি লাগছে, ভালো লাগছে না, ট্রেন্ডিং লাগছে না, সবাই বেশি সুন্দর লাগছে।
ও ঠিক আছে দাও, আর তাড়াতাড়ি না, আমার ট্রেন আছে
তুমি কটায় ট্রেন আছে?
এগারোটা দুই হয়ে গেছে, সাড়ে এগারোটা ট্রেন আছে।
দেরি আছে তো, দুটো ছবি না।
আমার বন্ধু ওখানে বসে আছে তাই জন্য।
আর তুমি না এখানে বসে যাও, কি আছে এখানে বসে যাও দু মিনিট।
এখানে
আমার তোমার সাথে কথা শেয়ার করার ছিল, ওই জন্য দু মিনিট বসলে বল।
বলো না, আমি এখানে দাঁড়িয়ে শুনি।
আর দাঁড়িয়ে বললে হবে না, বসেই বলতে হবে।
না তুমি বলো।
আবার নাইটিটা খুলে যাবে না। আমি দু মিনিট বসাটা কথা তোমার সাথে শেয়ার করার আছে। আমার ভালো লাগছে দেখতে, বুঝেছো? অনেক কিছু নেই, এবার অনেক কিছু আছে তো। আমার ভালো লাগছে দেখতে আমাকে।
হুম, বাট এরকম লোক কেন?
এটা আমার স্টাইল, এটা আমার ট্রেন্ডিং ফলো করছি। ইনস্টাগ্রাম দেখো নি, সার্চ করবে ইনস্টাগ্রামে ট্রেন্ডিং নাইটি ট্রেন্ডিং চলছে এখন। কি দেখছো? যাবে কোথায়?
আমি পড়তে যাবো।
পড়তে যাবে? ও, এত বৃষ্টির মধ্যে পড়তে যাবে?
হুম,
আমার দেখতে ভালো লাগছে নাইটিটা পরে? ভালো লাগছে? আমার হাসিটা খুব সুন্দর লাগছে। আমার নাইটিতে তো হাসিটা খুবই সুন্দর।
নাইটিটা খুলে এমনি ড্রেসে তো ভালো লাগবে এটা।
না, নাইটিটাই ট্রেন্ডিং। যখন এসে জামা প্যান্ট খুলে দেবো, নাইটি পরে থাকবো।
তোমার নাম কি জানতে পারি, যদি কিছু মনে না করো?
প্রীতি।
প্রীতি, বাহ খুব সুন্দর নাম তো।
Thank you.
তাদের ওর সাথে ট্যাটু করা রয়েছে না? প্রীতি লেখা রয়েছে না?
না। হুম। এখানে?
আমি আর এখানে আমার ধারে পাশে বাড়ি।
ও, তাই জন্য নাইটি পরে ঘুরছো?
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে আমার একটা নতুন আমার একটা ফটোশুট আছে, তো আমাকে এটা বলেছে যে র্যান্ডম অচেনা মেয়েদেরকে দিয়ে ফটো তোলাতে হবে। আমার আমার পোস্টটা ভালো ছিল তো এরকম পাড়া।
বন্ধু আমাকে ফোন করছে।
হ্যাঁ, এই ফোনটা ধরে নাও না।
হ্যালো, হ্যাঁ তুই এদিকে আয় না, আমি এদিকটাতেই আছি।
পড়েছি আমি নাইটি, ভিতরে পড়েছি সায়া।
হ্যাঁ
সরি, কি পড়েছি আমি নাইটি, ভেতরে পড়েছি সায়া, আমার এক্স বিরাট ঢ্যামনা, নাম তার মায়া।
তুই এদিকে আয় একবার।
বন্ধু আসছে?
হ্যাঁ।
আসছে বন্ধু, বন্ধু আসো। ষোলো বয়সী হয়েছি রূপসী, নাইটি পরে রাতে শুতে শিখেছি। কি কি কিছু বলবে? বন্ধু আসছে তো? আমার পাশে বসে অকওয়ার্ড লাগছে না তো?
হুম, নাইটিটা খুলে ফেললে ভালো হয়।
কেন খুলবো নাইটি? পরেছি আমি নাইটি, তোমাকে লাগছে সুইটি, মিষ্টি লাগছে, ভালো লাগছে।
Thank you.
Nightie খুললে তুমি ক্রাশ খেয়ে যাবে, ওই জন্য নাইটি ফাইটি খুলছি না। সিরিয়াস, নাইটি খুললে তুমি ক্রাশ খেয়ে যাবে, ওই জন্য নাইটি আমি খুলছি না।
এই ডায়েরিটা কি যেখানে যাও সেখানেই নিয়ে যাও?
না, এটা ডায়েরি, আমার সিক্রেট ডায়েরি। হুম, এই জন্যই। হ্যাঁ, গার্লফ্রেন্ড বললো বয়ফ্রেন্ডকে নাইটি পরে শুতে, বয়ফ্রেন্ড দিল নাইটি তুলে গার্লফ্রেন্ডের মুখে মুতে। ফ্রেন্ড কি আসছে ওটা?
হুম।
ও আসবে দেখেন আমার সাথে বসে আছে দেখতে, দেখে না ভয় পালিয়ে যাবে।
ও ফোনে কথা বলছে।
বয়ফ্রেন্ডের সাথে না? তোমার বয়ফ্রেন্ড নেই? সিঙ্গেল? সিরিয়াস?
হুম
হ্যাঁ, নাইটি ফাইটি খুলে দিচ্ছে এখন, তুমি দাঁড়াও এক মিনিট। বলো বলো, বসো বসো, পাশে বসো। তুমি সিঙ্গেল?
হুম।
সিরিয়াস?
হায় হায়।
না, নাইটি ফাইটি নেই আমার, আমি তো খুব সুন্দর ছেলে, হ্যান্ডসাম ছেলে।
তাহলে এতক্ষণ পড়েছিলে কেন?
ওটা ট্রেন্ডিং, তোমার স্মাইলটা এমনই ট্রেন্ডিং করছে, ট্রেন্ডিং করছে।
ঠিক আছে, তোমার ডায়লগ মারা হয়েছে, আমি তাহলে এবার যাই।
তোমার ডায়লগ মনে হচ্ছে? হ্যাঁ, নাইটিটা আবার পরে নিচ্ছি।
আরে তুমি খুব মিষ্টি জানো তো।
এরকম কি সব মেয়েকেই বলা হয়?
না তোমাকেই বলছি আমি। তুমি আমাকে আর কোনোদিনও দেখেছো নাইটি পরে কোথাও ঘুরতে? তুমি আমাকে কি কখনো দেখেছো নিজের চোখে কি কখনো?
আমি কোনো ছেলেকে দেখি না,
কেন প্রেম করো কারোর সাথে? সিঙ্গেল তো, ও তাই বলে ছেলে দেখো না কেন? দেখো না কেন? বিয়ে ছেলেদেরকে ভালো লাগে না?
ভালো লাগে না।
নাইটি পরেছিলাম ঠিকই করেছিলাম। ঠিক আছে, আমি তোমার সাথে, আমি তাহলে তোমার সাথে নাইটি পরে ঘুরবো। একটা একটা বড় ফলস চুল কিনে নেবো। তাহলে তুমি, হ্যাঁ তুমি বলে লিপস্টিক কেন, বিষ পর্যন্ত খেয়ে নেবো।
লিপস্টিকও পরে নেবে, আমার কাছে লিপস্টিক আছে।
হ্যাঁ একটা সাইডে ছিল, বলবো আমার বন্ধুর নিয়ে। আমার বন্ধুর শাশুড়ি খুব ভালো, নাম পাতুলি লাগা। কি বন্ধুর শাশুড়ি খুব ভালো, নাম পাতুলি লাগা। আধার কার্ডে আধার কার্ডের নাম এসেছে পাতলা হাগা। আচ্ছা এটা এটা তো হওয়ার থাকে না ভাই। না এটা এটা হচ্ছে এটা ছিল না বলছি। যাই হোক বাদ দাও, সাইডে ফাইডে যা। আর তোমার সত্যি বয়ফ্রেন্ড নেই?
না,
তাহলে আমাকে বয়ফ্রেন্ড বানিয়ে নাও না। নাইটি পরে ঘুরবো না আর বয়ফ্রেন্ড বানিয়ে নিলে।
সরকারি চাকরি চাই।
সরকারি চাকরি তাহলে বিয়ে করবে? আমি আসছি। হ্যাঁ তোমাকে চাও আমি চলে যাই এখান থেকে? চাকরি পেলে বিয়ে করবে না? সরকারি চাকরি পেলে বিয়ে করবে তো? কনফার্ম তো? শিওর তো? তাহলে এখন গার্লফ্রেন্ড হয়ে যাও, চাকরি হয়ে গেলে বিয়ে করবে।
না, আগে চাকরি পাও তারপর গার্লফ্রেন্ড করবে,
চাকরি যদি না পাই, আমার ব্যবসা আছে, বিজনেস,
হবে না? ও কিসে? নাইটি?
আমার হোলসেলের ব্যবসা,
ও আমি ভাবলাম হয়তো নাইটির ব্যবসা।
আর নাইটিরই হোলসেল,
হ্যাঁ
আর বহু টাকা প্রফিট হয়।
হুম, ভালো।
হুম হ্যাঁ
তাহলে এরকম নাইটি কেন? আর নতুন নাইটি পরে আসতে পারতে।
না এটা ভালো লাগছে আমার দিয়ে পড়তে।
আচ্ছা,
না গো, আমার একটা নাইটি ব্যবসা, আমার একটা নতুন প্রেমের ব্যবসা আছে।
এই তো বললে তুমি ফার্স্ট ইয়ারে পড়ো।
হ্যাঁ তো তো বাবার বিজনেস আমি করি তো, তো আমাকে বিজনেস করতে আমার কোনো কথা আছে? বেশ সুন্দর লাগে দেখতে। আমি যদি সরকারি চাকরি পেয়ে যাই তাহলে বিয়ে করবে তো?
বাবিকে বলতে হবে।
প্রেম করবে তো?
হুম,
সত্যি যদি আমি সত্যি যদি পেয়ে যাই
আগে পাও।
তারপর তোমাকে জানাবো।
হুম,
কি করে জানাবো?
কি করে জানাবে? স্টেশনে নাইটি নাইটি পরে বসে থাকবে, আমি চিনে নেবো।
থাক বাবা হয়, তুমি নাম্বারটা দাও, তোমার নাইট পরে ভিডিও কল করবো।
না, নাম্বার
নাম্বারটা দিয়ে দাও।
নাম্বার আমি ফোন ইউজ করি না।
দেখো তোমাকে হাস, এইটাই তো ফোন।
এটা খেলনা ফোন,
বেরো কোথাও থেকে ভেঙে দিই তাহলে খেলনা ফোনটা।
এটা আমার ফোন না, এটা আমার বন্ধুর ফোন।
ওরকম বলো না, ভেঙে যাচ্ছে আমার মন। তুমি কি বলছো এটা খেলনা ফোন?
হুম, তারপর
না তুমি হবে আমার আপনজন।
আজ সে তেরি সারি।
প্রেম তো করতেই পারো, নাইটি পরবো না, নাইটি পরে ছেড়ে দেবো। যদি চাকরি পেয়ে যায় তোমারই তো লাভ হবে।
চাকরি হলো? কেমন চাকরি?
সরকারি চাকরি, পুলিশ।
পুলিশ?
পুলিশ। দেখো হয়ে যাবো তোমার বালিশ।
পুলিশ পুলিশ হতে গেলে তো অনেক খাটতে হবে, এরকম নাইটি পরে বসে থাকলে তো হবে না।
ও সেটা আমি খাটবো তো না, নাইটি পরা পুলিশ হবে, মানে সরি, মানে নাইটি না পরা পুলিশ হবো।
হ্যাঁ ও
দেখো তোমাকে হাসাচ্ছি তো বলো, সারা জীবন কি এরকম হাসাতে পারবে কেউ বলো? হাসাতে তো পারবো সারা জীবন।
বুঝলাম।
প্রেম তো করতেই পারো, বিয়ে করতে আমার কোনো কথা আছে? মানে তোমার ইচ্ছা, তুমি যদি বিয়ে করো করবে, না করলে না করবে, তুমি আমাকে ফেলে দিতেই পারো, আমি ওর সঙ্গে ধুলে ছেড়ে উঠে পড়বো।
তো এখনকার যুগে এটাই হয়।
না না জাস্ট।
হুম
আর তুমি একটা আমার মতো গার্ল বয়ফ্রেন্ড ডিজার্ভ করো।
হুম
হুম, সিঙ্গেল তো আমার খারাপ লাগছে দেখে।
বুঝলাম।
যদি প্রেম করো তো কি হবে?
প্রেম করবো না, বন্ধু হতে পারো, কারণ বন্ধু হওয়াই যায়। আমার অনেক বন্ধু আছে, আমি কথা বলি সবার সাথে, কিন্তু প্রেম করতে পারবো না, just friend.
Best friend number দেবে?
নাম্বার নাও, বাট কারো কাউকে না দিলেই হবে, শেয়ার না করলেই হলো।
তুমি কাকে শেয়ার করো? তুমি সবসময় মনে থাকবে, আর নাম্বারটা মনে থাকবে, টাইপ করে দাও।
বলেন কি?
আজ সে তেরি সারি।
ওকে,
আমার ট্রেন আসছে।
ট্রেন আসছে, যা চলে যাবে, যা।
হুম
নাইটিটা সরি আমার। ঠিক আছে, এসে সাবধানে, টাটা টাটা, ভালো থেকো।
হ্যাঁ, টাটা। হুম, আমার ছাতা।
হ্যাঁ।
है तेरी सिलसिलेदारियां, एक जैसा हाल तेरा मेरा।